তাহলে আমাকে ফিরিয়ে আনতে চাইছো কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। যে মাকে তুমি পছন্দ করো না, আমি তো সেই মায়ের দলেই। আর যে জুন আন্টিকে তুমি প্রচণ্ড ভালোবাসো, আমি তাকে প্রচণ্ড ঘৃণা করি। তো তোমার সঙ্গে তো আমার কোনো পয়েন্টেই মিলছে না অনিরুদ্ধ।
দেখো অঙ্কিতা, আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি যে আমার চোখে না এতদিন একটা রঙিন চশমা পরানো ছিল, সেটার কারণটা হয়তো বুঝতে পেরেছি। কারণ এটাই যে আমি আমার মাকে অন্য রকমভাবে দেখতে চেয়েছিলাম। ছোট থেকে বড় হয়েছি, এত বন্ধু বান্ধব, সকলের মাকেই তো নোটিস করতাম, দেখতাম তারা খুব সফিস্টিকেটেড। ঘটনাচক্রে আমার সব বন্ধুর মাকেই দেখতাম তারা কোনো না কোনোভাবে নিজেদেরকে জীবনে প্রতিষ্ঠা করতে পেরেছে, শুধু আমার মা পারেনি। তাদের কথা বাদ দাও, এমনকি তোমার মা, তোমার মাকেও তো আমি প্রচণ্ড অ্যাডমায়ার করতাম, এখনও করি। কারণটা কি জানো? কারণ ওনার একটা নিজস্ব আইডেন্টিটি আছে। আর আমার মাকে আমি কোনোদিন রেসপেক্ট করতে পারিনি, কারণ আমার মায়ের নিজস্ব কোনো আইডেন্টিটি নেই। আর আমার চিরকাল এটাই মনে হয়েছে যে আমার মায়ের আইডেন্টিটি নেই, কারণ মা নিজেকে সেইভাবে তৈরি করতে পারেনি।
প্লিজ কথাগুলো এত ইজিলি বলে দিও না, বলার আগে প্লিজ দুবার ভাবো। তোমার মা কোনোদিন নিজের জীবনটা ওইভাবে দেখতে চাননি, তিনি চেয়েছেন তোমাদের মধ্যে দিয়ে তার জীবনটা খুঁজে পেতে। সেটা তার ভুল হতে পারে, কিন্তু সেটা তো তার অপরাধ নয়। আর আমি তো বলবো সেটা একটা স্যাক্রিফাইস। তিনি তোমাদের উপর দয়া করেছেন অনিরুদ্ধ। তিনি যদি নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকতেন তাহলে তুমি যে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বড় বড় কথাগুলো বলছো সেগুলো বলতে পারতে?
সেটা আজকে বুঝতে পারছি অঙ্কিতা, বুঝতে পারছি যে মাকে কতটা নিগ্রহ করা হয়েছে, আমরাই করেছি। মায়ের যন্ত্রণাটা আজ বুঝতে পারি অঙ্কিতা। আগে যখন পাপা জুন আন্টির কাছে বারবার চলে যেত, তখন তার মধ্যে আমি কোনোদিন কোনো অপরাধ দেখিনি, কারণ চিরকাল আমার এটাই মনে হয়েছে যে আমার পাপার মতো একজন মানুষ জুন আন্টির মতো একজন সফিস্টিকেটেড মানুষকেই ডিজার্ভ করে। কিন্তু এখন বুঝতে পারি এই চাকচিক্যটাই সব নয়। এই চাকচিক্যর বাইরে যে মানুষটা যে মানুষটা চিরকাল আমাদের মঙ্গল কামনা করে চলেছে, যে মানুষটা আমাদের ভালোর জন্য দিনের পর দিন তিলে তিলে নিজের জীবন সমর্পণ করে দিয়েছে, সেই মানুষটাকেই তো আমার শ্রদ্ধা করা উচিত।
শ্রদ্ধা করা উচিত আর শ্রদ্ধা করি, এই দুটোতে অনেক ডিফারেন্স আছে অনিরুদ্ধ। যেদিন শ্রদ্ধা করা উচিত থেকে শ্রদ্ধা করিতে পৌঁছতে পারবে সেদিন বুঝবো যে তোমার মায়ের প্রতি প্রপার জাস্টিস করা হয়েছে।
আচ্ছা অঙ্কিতা, একটা কথা বলো তো, তোমার কি মনে হয় যদি আমার যদি আমার মানসিক ভাবের এতটুকু বদল না হতো, তাহলে কি আজ আমি তোমায় ফিরে আসার কথা বলতে পারতাম?
তুমি তো আমাকে খুব ভালো করে চেনো, তুমি তো জানো আমার কিছু থাক না থাক ইগো আছে। তাহলে একবার ভেবে দেখো তো, যদি আমি সেই ইগোটাকে বিসর্জন দিয়ে তোমাকে ফিরে আসতে বলতে পেরে থাকি, তাহলে তো তোমাকে বিশ্বাস করতেই হবে যে এতটুকু হলেও আমি বদলেছি। আমি মেনে নিচ্ছি মেনে নিচ্ছি যে রাতারাতি আমি আমি থ্রি সিক্সটি ডিগ্রি বদলে যেতে পারবো না, কারোর পক্ষেই সেটা সম্ভব নয়। আমার এত বছরের সংস্কার, এত বছরের জীবন দর্শন, এত বছরের অভ্যেস, সেগুলো তো রাতারাতি চলে যেতে পারে না। এত বছর ধরে এই বাড়িতে আমি আমি শুধু দেখে এসেছি যে আমার মাকে অবহেলা করা হয়, অবজ্ঞা করা হয়, উপেক্ষা করা হয়, ইগনোর করা হয়। হ্যাঁ, সত্যি কথা বলতে কি, সেই স্রোতেই হয়তো নিজেকে ভাসিয়ে দিয়েছিলাম।
ওয়েট ওয়েট, তুমি এগুলো দেখে বড় হয়েছো, I understand. তোমার ভাইও তো একই জিনিস দেখে বড় হয়েছে অনিরুদ্ধ। তাহলে তোমার ভাই তোমার মাকে কেন মাথায় তুলে রাখে? কি করে তোমার ভাই তোমার মায়ের ভুল ভ্যালুয়েশন করলো না, ঠিক ভ্যালুয়েশন করলো? তুমি এই ভুলটা কেন করলে?
তো হয়তো মানুষ হিসেবে আমি সত্যি খুব খারাপ অঙ্কিতা।
দেখো অনিরুদ্ধ, কেউ ভালো বা খারাপ হয়ে তো জন্মায় না, ভালো বা খারাপ তো পরিবেশ থেকে তৈরি হয়। কেউ যদি বুঝতে পারে যে তার মধ্যে খারাপ দিকগুলো বেশি আছে, তাহলে সে চাইলে নিজেকে চেঞ্জ করতে পারে। আমি কি সেই অর্থে ভালো মানুষ ছিলাম অনিরুদ্ধ? আমি তো তোমার মতোই ছিলাম, আমিও স্বার্থপর ছিলাম। আন্টিকে তো আমি কম যন্ত্রণা দিইনি, কত ট্যান্ট্রামস দেখিয়েছি। তোমার বোনের সঙ্গে আমি একদিন শ্যাম্পু নিয়ে ঝগড়া করেছিলাম। I didn't know any better. কিন্তু এই বাড়িতে থেকে তোমার মাকে দেখে আমি বুঝতে পারি যে জীবনের আরেকটা দিক আছে। তাই আমি আজকে এই বাড়ির জন্য ফিল করতে পারি। আজ আমার মনে হয় যে ছোটবেলা থেকে যদি আমি আন্টির সান্নিধ্যে বড় হতাম, তাহলে আমি অনেক বেটার মানুষ তৈরি হতাম। আর আমার এটা ভেবে দুঃখ লাগে অনিরুদ্ধ যে তুমি সেই মানুষটার সান্নিধ্যেই বড় হলে, তোমার মায়ের সান্নিধ্যে বড় হলে, আর তুমি নিজেকে গড়ে তুলতে পারলে না। তুমি আমার মতোই তৈরি হলে, বা আমি তো বলতে পারি আমার থেকেও খারাপ মানুষ তৈরি হলে, অনেক বেশি স্বার্থপর মানুষ।
কথাগুলো হয়তো তুমি ঠিকই বলছো অঙ্কিতা, তবে কি জানো তো, আমি এই বাড়িতে বড় হয়েছি তো, তো এই বাড়িটার সঙ্গে হয়তো নিজেকে কোথাও একটা অ্যাডাপ্ট করে ফেলেছিলাম। ঢিঙ্কা কিন্তু সেটা করেনি, ও নিজের মতো করে বড় হয়েছে, ওর নিজের মতামত আছে। আমার সেটা হয়তো ছিল না কোনোদিন। পাপা চিরকাল আমাকে একজন ভালো ছেলে হিসেবে তৈরি করতে চেয়েছে, এমন একটা ভালো ছেলে যে নিজের ক্যারিয়ার ছাড়া কিচ্ছু বুঝবে না। হয়তো সেটাই হয়ে গেছি। ঢিঙ্কা কিন্তু সেরকম নয় জানো তো, অন্য রকমের ছেলে। ও কোনোদিন লেখাপড়ায় মন দিত না, সারাদিন শুধু ঘুরে বেড়াতো, এদিক ওদিক করতো, সোশ্যালাইজ করতো, সবার সঙ্গে মিশতো, সবার সঙ্গে কথা বলতো। তাই ওর জীবন দর্শনটা হয়তো একটু আলাদা, ও জীবনটাকে অন্যভাবে দেখতে পারে। ও অনেক খোলা মনের। ও কোনোদিনই নিজের ক্যারিয়ার নিয়ে খুব একটা ভাবেনি, ক্যারিয়ারিস্টিক একেবারেই নয়। আমি জানি, আমি জানি জানো তো যে ও খুব বড় গায়ক হতে চায়। তার সঙ্গে এটাও জানি যে বড় গায়ক হওয়ার জন্য ও কিন্তু কোনোদিন কোনো রকমের কম্প্রোমাইজ করবে না। ও নিজের স্বপ্ন পূরণের জন্য নিজের আত্মসম্মান কোনোদিন বিসর্জন দেবে না। হয়তো ওর আর আমার মধ্যে এটাই পার্থক্য। পার্থক্যগুলো আজ বুঝতে পারি অঙ্কিতা।
ভালো তো, বেটার লেট দ্যান নেভার। আমি এক্সপেক্ট করছি যে তুমি একদিন তোমার লিমিটেশনগুলো বুঝতে পারবে। দেখো, সেদিন যদি আমি সত্যিই ফিল করি যে তুমি চেঞ্জ হয়েছো, তাহলে আমি আবার নিশ্চয়ই ফিরে আসবো অনিরুদ্ধ। এরম না যে আমি নতুন করে আবার সংসার করার কথা ভাবছি বা অন্য কারোর সঙ্গে জীবন করার কথা ভাবছি, বাট I understand, মানে তুমি যদি সেটা করতে চাও তাতেও কিন্তু আমার কোনো আপত্তি নেই অনিরুদ্ধ।
না অঙ্কিতা, না, সেটা আমার পক্ষে সম্ভব নয়।
কেন? তোমার ভালোবাসাটাও তো খুব স্ট্রাকচার্ড, খুব ক্যালকুলেট করে ভালোবাসতে পারো তুমি মানুষকে, তাহলে পারবে না কেন? হতে পারে যে তোমার জীবনে আবার তোমার মনের মতো মেয়ে এলো।
মনটাই যে বদলে যাচ্ছে অঙ্কিতা, আস্তে আস্তে একটু একটু করে বদলে যাচ্ছে, টের পাচ্ছি তো সেটা। হ্যাঁ, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু কিন্তু আমি টের পাচ্ছি, সেটা বুঝতে পারছি আমি।
তুমি কোর্টে যাও না কেন?
সত্যি কথা বলতে কি, হয়তো হয়তো কোথাও একটা লজ্জা করে জানো তো। তবে হ্যাঁ, একদিন না একদিন তো সামন করবেই। যেদিন সামন করবে সেদিন যেতে হবে, যাব।
দেখো, তুমি হয়তো তোমার মার পক্ষে কিছু বলতে পারবে না, কিন্তু প্লিজ দয়া করে আন্টির বিপক্ষে তুমি কিছু বলো না। তুমি এইটুকুই বলো যে তুমি তোমার মাকে কোনোদিন বোঝার চেষ্টা করোনি, কোনোদিন জানতে পারোনি, এইটুকুই বলো প্লিজ। যেটা সত্যি সেইটুকু বলো অনিরুদ্ধ, দয়া করে প্লিজ কিছু ফ্যাব্রিকেট করো না। আন্টির পক্ষে এখনও আমরা কোনো স্ট্রং এভিডেন্স পাইনি, আমরা জানি না আন্টিকে আমরা ছাড়াতে পারবো কি পারবো না। এরকম হতে পারে যে সারা জীবন হয়তো আন্টি জেলের পিছনেই কাটিয়ে দিল, কিন্তু সে তো সেটা ডিজার্ভ করে না অনিরুদ্ধ। সে তো একটা বেটার লাইফ পেতে পারতো। রোহিত আঙ্কেল যে আমাদের বাড়ির কেউ হয় না, কোনোদিন কেউ হবে কি না তারও কোনো ভরসা নেই, সে তোমার মায়ের জন্য যেভাবে ফাইট করছে দেখলে একটা সম্ভ্রম তৈরি হয়। অথচ তুমি তোমার নিজের, তুমি তার নিজের সন্তান হয়ে অথচ কি অসম্ভব যন্ত্রণায় একজন মা তার সন্তানকে জন্ম দিয়েছিল, কতটা কষ্ট সহ্য করেছিল সেদিন। তার প্রতিদানে তার ছেলে তার দিকে আঙুল তুলে বলে যে হয়তো আমার মা এই কাজটা করলেও করতে পারে, আমার জানা নেই। সে বলে যে যেন প্রপার জাস্টিস হয়। একবারও সে জোর দিয়ে এই কথাটা বলতে পারে না যে আমি মরে গেলেও বিশ্বাস করি না যে আমার মা এই কাজটা করতে পারে।
তুমি আজই কথাগুলো বলতে পারো অঙ্কিতা, জাস্টিফাইড, মেনে নিচ্ছি। তবে তোমাকেও একটা কথা বলে দিই, যেদিন কোর্ট থেকে আমায় সামন করবে আর আমি যাব, সেদিন অন্তত আমার কথায় তোমরা কেউ অখুশি হবে না।